আসসালামু আলাইকুম। 2025 সালের এইচএসসি পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদনটি কিভাবে অনলাইনের মাধ্যমে করবেন এবং ফিটি কিভাবে পরিশোধ করবেন সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আবেদন ওয়েবসাইটের লিঙ্কটি আপনার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে এমন একটি ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। তো এখানে যেটি প্রথমত আপনাকে করতে হবে সেটি হলো আপনাকে আগে অনলাইনে এই ফর্মটি পূরণ করতে হবে, তারপরে নির্ধারিত ফিটি জমা দিতে হবে। তো প্রথমত আপনার বোর্ডটি আপনাকে সিলেক্ট করতে হবে, রোল নাম্বারটি লিখবেন, রেজিস্টার নাম্বারটি লিখবেন, আর এগুলো এখানে আপনাকে দিতে হবে না, এগুলো অটোমেটিক্যালি এখানে সিলেক্ট করাই থাকবে। সেক্ষেত্রে সঠিকভাবে তথ্য দেওয়ার পরে জমা দিন অপশনে ক্লিক করবেন। জমা দিন অপশনে ক্লিক করলে আপনি এই অংশে আপনার তথ্যগুলো দেখতে পাবেন, আপনার নাম, roll number, register number, board, এগুলো আপনি এখানে ভালো করে মিলিয়ে দেখে নেবেন যে ঠিক আছে কিনা। তো যেহেতু আপনি রোল এবং রেজিস্টার নাম্বারটি দিবেন সেক্ষেত্রে এখানে আপনার নাম লেখাটি আপনি দেখতে পাবেন। তো এখানে আপনি আগে প্রথমত যাচাই করে নেবেন যে ঠিক আছে কিনা, অতঃপর এখানে আপনাকে যেটি করতে হবে সেটা হলো আপনার মোবাইল নাম্বার দিতে হবে। এমন একটি মোবাইল নাম্বার দিন যেটিতে আপনার এক্সেস আছে। পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশিত হলে এই নম্বরে আপনাকে SMS এর মাধ্যমে জানানো হবে। তো সেক্ষেত্রে এখানে আপনি প্রথমত আপনার মোবাইল নাম্বারটি এই বক্সে দিয়ে দেবেন এবং একই মোবাইল নাম্বারটি আপনি এখানে আবার দিয়ে জমা দিন অপশনে ক্লিক করবেন। জমা দিন অপশনে ক্লিক করলে আপনাকে এখন বিষয় নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে আপনি যে বিষয়টি এখানে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবেন সেটি আপনাকে নির্বাচন করুন অপশনেতে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনি যে কয়টি বিষয় এখানে আবেদন করবেন প্রত্যেকটির পাশে নির্বাচন করুন অপশনে ক্লিক করে আপনাকে সেটি ডান দিকে এখানে অ্যাড করতে হবে। তো যে সাবজেক্টের আপনাদের দুটি পত্র রয়েছে সেটির আপনি এখানে একটি দেখতে পাবেন এবং একটি সাবজেক্ট করে দেখতে পাবেন। যেমন বাংলার ক্ষেত্রে এখানে আপনি 101 এবং বাংলা লেখাটি দেখতে পাবেন। সেক্ষেত্রে এটি যদি এখানে নির্বাচন করেন, অথবা যে ইংলিশ সাবজেক্টটি দেখতে পাচ্ছেন এটির কিন্তু সাবজেক্ট কোড এখানে 107 দেওয়া রয়েছে, এটি যদি এখানে নির্বাচন করেন সেক্ষেত্রে আপনাকে দুটি পত্রের জন্য আপনাকে ফি পরিশোধ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে নির্বাচন করেছি 107। আমাদের নিচের অংশে লেখা এসেছে মোট পরিশোধযোগ্য ফি, মানে 300 টাকা আপনাকে ফি পরিশোধ করতে হবে। তো সেই ক্ষেত্রে মনে রাখবেন যেটিতেই পত্র রয়েছে দুটি করে সেটির জন্য আপনার 300 টাকা ফি পরিশোধ করতে হবে। তার মানে একটি পত্রের জন্য আপনাকে 150 টাকা ফি জমা দিতে হবে। তো আপনি যদি একাধিক পত্র এখানে নির্বাচন করতে চান, নির্বাচন করার অপশনে ক্লিক করে আপনি পর্যায়ক্রমে এখানে সেগুলো অ্যাড করতে পারেন। তো আপনার বিষয় নির্বাচন হয়ে গেলে আপনার ফি প্রদান করুন অপশনতে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন লেখা এসেছে মোট পরিশোধযোগ্য টাকা 300 টাকা। এখন আপনাকে এই ফিটি কিন্তু পরিশোধ করতে হবে। এখন যেটি করতে হবে এই অবস্থাতে এখন আপনাকে নির্ধারিত ফিটি পরিশোধ করতে হবে। তো আপনি চাইলে বিকাশ, রকেট, নগদ ইত্যাদির মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারেন। তো এই অবস্থাতে এখন আপনাকে ফিটি পরিশোধ করতে হবে, তারপরে জমা দিন অপশনে ক্লিক করবেন। ফি পরিশোধের জন্য এখানে বেশ কয়েকটি মাধ্যম আপনি পেয়ে যাবেন, বিকাশ, নগদ, ডিবিবিএল, রকেট, সোনালী সেবা, সোনালী ওয়েব, টেলিটকের মাধ্যমে ফিটি আপনি চাইলে পরিশোধ করতে পারবেন। বিকাশের মাধ্যমে ফিটি পরিশোধের ক্ষেত্রে আপনি বিকাশ অ্যাপসে লগ ইন করবেন। এডুকেশন ফি যে লেখাটি দেখতে পাবেন আপনার বিকাশের লগ ইনের পরে, এটি এখানে সিলেক্ট করবেন। অথবা এখান থেকে আপনাকে সার্চ করতে হবে এইচএসসি 2025 রেস্ক্রুটিনি। এটি সিলেক্ট করার পর আপনাকে এখানে রোল নাম্বারটি দিবেন। রোল নাম্বার দিয়ে আপনি যদি ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করেন সেক্ষেত্রে আপনার নাম, রোল এবং বোর্ডটি আপনি দেখতে পাবেন, কত টাকা ফি দিতে হবে সেটি দেখতে পারবেন।
অথবা আবার ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করে একইভাবে আপনার বিকাশে পিন নাম্বারটি দিবেন, ট্যাপ অ্যান্ড হোল্ড করে ধরে ফিটি পরিশোধ করে দিবেন। অথবা আপনি ফি পেমেন্ট রিসিপ্টটি এখানে পেয়ে যাবেন। তো ফি পরিশোধ সম্পূর্ণ হয়ে গেলে পুনরায় আপনি সেই ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে এখন আপনাকে যেটি করতে হবে সেটা হলো জমা দিন অপশন আপনাকে ক্লিক করতে হবে। আপনি জমা দিনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন লেখা এসেছে ধন্যবাদ, আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে। আপনি চাইলে এটি একটি প্রিন্ট আউট করে আপনার কাছে কিন্তু সংগ্রহ করে রেখে দিতে পারেন। তো এইভাবে আপনারা 2025 সালের এইচএসসির ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদনটির নতুন যে নিয়মটি রয়েছে সেভাবে সম্পূর্ণ করতে পারেন। এবং পরবর্তী যখন আপনাদের ফলাফল প্রকাশিত হবে, আপনার যে মোবাইল নম্বরটি দিয়ে আপনি আবেদন করেছেন সেই নাম্বার আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। আর একাধিক পদে যদি পরবর্তীতে আপনি আবেদন করতেছেন সেক্ষেত্রে একইভাবে পুনরায় আপনি আপনার প্রোফাইলে প্রবেশ করে আপনি অন্যান্য যে বিষয়গুলো রয়েছে চাইলে আপনি পরবর্তীতে সেগুলোর আবেদনটিও করতে পারবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, এফআই থাকুন, আল্লাহ হাফেজ।